প্রিয় দর্শক, কলকাতার বুকে আজ এত মশা, মশাদের এত উপদ্রব যে নিজেকে বাঁচানোর জন্য আজকে আমার এই প্রতিবেদনটি মশারির মধ্যে। দর্শক, আগে একটা কবিতা শোনাই, রুদ্রনীল ঘোষের সেই বিখ্যাত কবিতাটা শুনুন একবার।
বুদ্ধিজীবী, ও বুদ্ধিজীবী, ও বুদ্ধিজীবী লেখক কবি ঘুমিয়ে গেলেন নাকি? বলি, ও বুদ্ধিজীবী লেখক কবি ঘুমিয়ে গেলেন নাকি? ভাতা পেয়ে দাতার ভয়ে লজ্জা পাওয়া বাকি, দিচ্ছ কাকে ফাঁকি? বুদ্ধিজীবী, আপনি নাকি বাংলার মুখ, আপনারা সব বিবেক। আপনি নাকি বাংলার মুখ, আপনারা সব বিবেক। মানুষ নিয়ে ভাবেন নাকি? তাহলে হোক 11-র রিমেক। বলছে মনে 11-তে অপশাসন করতে নিকেশ জাগিয়েছিলেন মানুষ, অপশাসন করতে নিকেশ জাগিয়েছিলেন মানুষ। এখন মুখে কুলুপ এঁটে ওড়ান কিসের মানুষ? বাংলার মা বিস্মিত আজ মাটি জুড়ে লজ্জা, বাংলার মা বিস্মিত আজ মাটি জুড়ে লজ্জা। মানুষ চিনছে লুটেরাদের বাংলার সরসজ্জা। ও বুদ্ধিজীবী, ও বুদ্ধিজীবী শিল্পী কবি, ও হে বঙ্গভূষণ, ও বুদ্ধিজীবী শিল্পী কবি, ও হে বঙ্গভূষণ, ডাকছে মানুষ নামুন পথে সারান বঙ্গ দূষণ। কয়লা বালি ত্রাণ চুরিতে আপনি ছিলেন চুপ।
দর্শক, বুদ্ধিজীবী বলতে আমরা বুঝি সামাজিক ও রাষ্ট্রিক সংকটকালে বৌদ্ধিক পরামর্শ দানের মাধ্যমে যথার্থ দিক নির্দেশকারী পণ্ডিত। তাই তো দর্শক? হ্যাঁ দর্শক, ঠিকই বুঝেছেন। আজকে আমার এই প্রতিবেদনটি বুদ্ধিজীবীদের নিয়ে। আমরা জানি এই শহর কলকাতা বুদ্ধিজীবীদের মহল, যাদের আমরা নাগরিক সমাজের মুখ হিসাবে ধরে থাকি। অতীতে বিভিন্ন সময়ে অন্যায়ের প্রতিবাদে কলকাতার বুদ্ধিজীবীদের গর্জে ওঠার সাক্ষী থেকেছে এই রাজ্য। এই সমাজের অবক্ষয়ের বিরুদ্ধে অতীতে বারবার সরব হয়েছেন এই বুদ্ধিজীবীরা, পথে নেমেছেন, প্রতিবাদ করেছেন, মিছিল করেছেন। কিন্তু আজ সেই বুদ্ধিজীবীরা কোথায় দর্শক? মনে করুন তো সেই সন্দেশখালীর ঘটনা, সেখানেও তো কত অভিযোগ উঠেছে মহিলাদের উপরে অত্যাচার, কি নিদারুণ অত্যাচার। তাহলে সেখানে কেন চুপ ছিলেন এই বুদ্ধিজীবীরা? প্রশ্ন তো উঠবেই না দর্শক। তারপর আমরা তৃণমূলের পার্থ অর্পিতার কাণ্ড দেখলাম, কোটি কোটি টাকা পাওয়া যায় তাদের কাছ থেকে।
তখনও কিন্তু চুপ তারা। আর এখন যখন এসএসসির দুর্নীতি নিয়ে সরগরম রাজ্য রাজনীতি, সেখানেও বুদ্ধিজীবীরা চুপ কেন? সমাজের হয়ে এযাবৎকাল মুখ খুলে এসেছেন এই বুদ্ধিজীবীরা। অতীতে আমরা দেখেছি নন্দীগ্রাম সিঙ্গুর ইস্যুতে মমতা ব্যানার্জির পাশে থাকতে, পাশে দাঁড়িয়ে থেকে সাধারণ মানুষের হয়ে লড়েছেন এরা। কিন্তু এখন রাজ্যের শিক্ষাঙ্গনে এত বড় একটা দুর্নীতিতে চুপ কেন তারা? তাহলে তো এখন রুদ্রনীল ঘোষের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতেই হয়, ভাতা পেয়ে ঘুমিয়ে গেলেন নাকি? দর্শক, তথাকথিত এই বুদ্ধিজীবীরা যারা বিভিন্ন সময়ে বিভিন্ন আন্দোলনে যোগ দিয়েছেন, মিছিল করেছেন, মোমবাতি নিয়ে হেঁটেছেন রাস্তায় রাস্তায়, তাদের কোথায়? তারা কোথায় এখন? এখন চুপ কেন তারা? এই যে আজকে এতগুলো শিক্ষক চাকরিহারা, কই কাউকে তো কোনো কথা বলতে দেখছি না। তাহলে আমরা এর থেকে কি বুঝবো দর্শক? বিগত কয়েক বছরে আমাদের এই বাংলায়, আমাদের এই রাজ্যে যেসব ঘটনা ঘটেছে, তাদের হয়ে সেরকমভাবে সরব হয়ে এই বুদ্ধিজীবীদের তো কোথাও দেখতে পাচ্ছি না আমরা। কেন পাচ্ছি না? কিসের ভয়? আমি বুদ্ধিজীবীদের কাছে একটাই আবেদন রাখতে চাই, আপনাদেরকে যে বুদ্ধিজীবী বলা হয়, প্লিজ আসুন সেই বুদ্ধিটাকে সঠিক পথে কাজে লাগিয়ে মানুষের পাশে এসে দাঁড়ান। আজকে এই চাকরিহারাদের পাশে এসে দাঁড়ান। দর্শক, আজকে আমার এই প্রতিবেদনটা যদি ভালো লাগে তাহলে প্লিজ কমেন্ট সেকশানে আমাকে কমেন্ট করে জানাবেন, আমাকে উৎসাহ দেবেন। আমার এই ছোট্ট চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ।